রশিদদের থেকে ধর্মশালা নিয়ে নিল ভারতীয় বোর্ড, বদলে অন্য একটি মাঠ দিল আফগানিস্তানকে। ভারতে আবার নিজেদের হোম সিরিজ খেলবে afghanistan. আগে ধর্মশালায় নিজেদের হোম সিরিজ খেলত তারা। এবার ধর্মশালার বদলে তিনটি মাঠ রশিদ খানদের দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্ট অনুযায়ী গ্রেটার নয়ডা, ইন্দোর ও কানপুরের মাঠ নিজেদের হোম সিরিজ খেলতে পারবে afghanistan. প্রথম প্রাধান্য দেওয়া হবে নয়ডার শহীদ বিজয় সিংহ পথিক স্টেডিয়ামকে। যদি কোনো কারণে সেখানে খেলা সম্ভব না হয় তাহলে ইন্দোর ও কানপুরের মধ্যে একটি স্টেডিয়ামে খেলবেন রশিদেরা। 4 বছর আগে ভারতের মাটিতে হোম সিরিজ খেলা বন্ধ করেছিল afghanistan. সেই সময় দুবাইয়ে খেলত তারা। এবার জুলাই মাসে আবার তাদের অনুমতি দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তারপরই শ্রীলঙ্কার বিরুদ্ধে সাদা ও লাল বলের সিরিজ খেলার কথা ছিল আফগানিস্তানের, কিন্তু উত্তরে ভারতের দাবদাহের কারণে তা বাতিল হয়। সেপ্টেম্বর মাসে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একটি টেস্ট খেলবে afghanistan. ভারতের বিরুদ্ধে সিরিজের আগে রশিদদের বিরুদ্ধে খেলবেন কেন উইলিয়ামসনরা? টেস্টে এই দুই দল মুখোমুখি হবে। নয়ডার এই মাঠেই হবে প্রথম টেস্ট। এর আগে 2017 সালে আয়ারল্যান্ডের বিরুদ্ধে 5টি একদিনের ও 3টি টি-20 খেলেছে afghanistan. গত বছর একদিনের বিশ্বকাপে অল্পের জন্য সেমিফাইনালে উঠতে পারেনি afghanistan. এবার টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে খেলেছে তারা। সাদা বলে ক্রিকেটে তারা কতটা উন্নতি করেছে তা দেখা যাচ্ছে। এবার লাল বলে ক্রিকেটেও ভালো খেলতে চাইছেন রশিদেরা। আপনার কি মনে হয় আগামী কয়েক বছরের মধ্যে afghanistan কি দুনিয়ার মধ্যে কিছু বেস্ট টিমের মধ্যে একটা হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।